পাবনায় মডেল হাসপাতাল ও ডায়াগনস্টিক নামের একটি ক্লিনিকে ভর্তি হয়ে সিজার অপারেশন করান এক নারী। তবে অপারেশন হলেও চিকিৎসকদের দাবি গর্ভে ছিল না কোনো সন্তান। রোগী ও রোগীর স্বজনদের দাবি দুর্ঘটনার ফলে নবজাতককে গায়েব করেছে ক্লিনিক কর্তৃপক্ষ। আর অভিযুক্ত চিকিৎসক বলছেন এটা ভৌতিক ঘটনা। মানসিক চিকিৎসা করানোর পরামর্শ দেন ওই চিকিৎসক। এদিকে তদন্ত সাপেক্ষে রহস্য উদ্ঘাটনের দাবি ভুক্তভোগীর। পাবনা থেকে সেলিম মোর্শেদ রানার পাঠানো তথ্য ও ছবিতে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
এরকম যেন কোনো মায়ের কোল যেন খালি।
পাবনার বেড়া উপজেলার রতনগঞ্জ গ্রামের নজরুল ইসলামের স্ত্রী আকলিমা খাতুন আখি প্রসব বেদনা নিয়ে গেল শুক্রবার রাতে শহরের শালগাড়িয়া শাপলা প্লাস্টিক মোড়ের মডার্ন ক্লিনিকে ভর্তি হন। রোগীর স্বজনরা জানান, রাত দশটার দিকে ডাক্তার শাহিন ফেরদৌস ও ডাক্তার পরাগ অপারেশন থিয়েটারে প্রবেশ করেন। অপারেশন শুরুর কিছুক্ষণ পর জানানো হয় রোগীর পেটে কোনো সন্তান নেই। এতেই বাধে বিপত্তি। এ খবর শুনে আপত্তি জানিয়ে স্বজনদের দাবি, অপারেশনের সময় নবজাতকের কোনো দুর্ঘটনা ঘটায় হাসপাতাল ও সিজার করা ডাক্তারদের এমন অস্বীকার। পরে তড়িঘড়ি কর্তব্যরত চিকিৎসকরা দ্রুত স্থান ত্যাগ করেন। হাসপাতাল কর্তৃপক্ষ দু হাজার সতেরো সালের রিপোর্ট রেখে সম্প্রতি করা রোগীর সকল রিপোর্ট গায়েব করে দেন বলে অভিযোগ রোগীর স্বজনদের।
আমার এই যে পেটে এরকম করে শানু ম্যাম এরকম করে করে দেখলো, দেখে বললো না বাচ্চারই ভালো আছে, ইমি সব কিছুই ভালো। দেখে মুখে সিজার করলো। যখন আমি শুধু একটা জাস্ট একটা শুধু সাউন্ড শুনছি, তারপর আর আমি কিছু জানি না, আর বলতে পারবো না।
আমার আগের বাচ্চার সময় তো একই কথা বলছিলেন যে বাচ্চা নেই, তারপরে আবার কিছুক্ষণ পরে বাচ্চা দিলেন, বললেন যে বাচ্চা উপর সাইডে ছিল, এক সাইডে।
আমরা বললাম তাহলে এত বড়টা যে পেট ছিল, তাহলে তার পেটের ভিতর থেকে একটা কিছু তো হবে, বাচ্চা না হোক বড় একটা টিউমার হওয়া লাগবে কি অন্য কিছু হওয়া লাগবে। তারা বললে যে পেটে হলো জটিলতা ছিল, আমরা সেরে দিছি, পরে বাচ্চা হবে।
অপারেশনের থিয়েটারের পরে অপারেশন করার পর বাচ্চা নাই, কারণ প্রশ্ন হলে বাচ্চা কোথায় গেল?
দেড় মাস আগেও শানুক দিয়ে দেখাইছি এবং রিপোর্ট টিপোর্ট সহকারে আমি সাবমিট করছি। এখন ওই সাবমিটের রিপোর্ট টিপোর্ট কিচ্ছু নাই, ওই কাগজগুলো ওনারা দেখাচ্ছে।
যে প্যাটার্নের জট বাঁধা আছে সেই রিপোর্ট অনুযায়ী ডাক্তার শানু অপারেশন করেছে, ওই রিপোর্টটা আমাদের দেখা।
এ বিষয়ে কথা হয় মডার্ন ক্লিনিকের পরিচালক সেলিম উদ্দিনের সাথে। তার দাবি, নাড়িতে একটা জট ছিল, তা ছাড়িয়ে দেয়া হয়েছে।
রোগীর লোকজন বলতেছে যে সিজার অপারেশন, কিন্তু শানু ম্যাডামের সাথে আমরা যোগাযোগ করছি, উনি বলছেন না সিজার অপারেশন না, ঠিক আছে। শানু ম্যাডাম বলতেছে অ্যাবডোমিনাল পেইনের জন্য ভর্তি হয়েছিল, আমরা সেটা অপারেশন করছি। আর রোগীর যে হাজব্যান্ড সেটাও আমার আমার কাছে বললো যে আরিফ স্যার, শানু ম্যাডামের হাজব্যান্ড, উনি বললো যে আপনার ওয়াইফের পেটে বাচ্চা ছিল না, নাড়িতে একটা জট লাগা ছিল, বাংলা ভাষা এটাই বলছে যে জট লাগা ছিল, সেটা আমরা ছাড়াই দিছি, আপনি টেনশন করেন না, ভবিষ্যতে সন্তান হবে।
আর অভিযুক্ত চিকিৎসকের দাবি, এটা ভৌতিক বা ফলস প্রেগন্যান্সি।
তার হাঁটা চলা সব কিছু, কাপড় পরা, খাওয়া দাওয়া সব কিছু প্রেগনেন্ট লেডির মতো পরিবর্তন হয়ে যায়। এমনকি নয় মাস পরে তার লেবার পেনও শুরু হয়ে যায়। এই অসুখটার নাম আমাদের ভাষায় ফ্যান্টম প্রেগনেন্সি।
নর্মাল ইংলিশে বলা যায় সুডো প্রেগনেন্সি, অর্থাৎ ফলস প্রেগনেন্সি, যে সে প্রেগনেন্ট না কিন্তু সে প্রেগনেন্সির একটা ধারণ ধারণ করে মনে করে সে প্রেগনেন্সির মতোই হয়ে গেছে, কারণ তো ফার্স্ট প্রেগনেন্সি জানে কি কি পরিবর্তন হয়। এটা একটা ডিজিজড অবস্থা। মানুষের যখন রোগ হয় রোগীকে আমরা কখনো দোষ দিব না, এই রোগীকে আমি দোষ দিব না, তবে এই রোগ এবং এই রোগের চিকিৎসা দরকার।
এদিকে এ ঘটনায় প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি রহস্য উদ্ঘাটনের জোর দাবি ভুক্তভোগী রোগী ও রোগীর স্বজনদের। Mostafa Kamal Toha, Ananda T V, national desk.
দুয়ারে কাগজ বাড়ি বাড়তে হবে। হ্যাঁ।